দৈনন্দিন জীবনের ব্যস্ততা কাটিয়ে একটু মেঘের রাজ্যে চলে গেলে কেমন হয়? সুন্দর ঝর্ণা, স্বচ্ছ নদীর জলে বোটিং এবং গুহার মধ্যে অ্যাডভেঞ্চার, এসবই যদি পেতে চাই তাহলে আমাদের অবশ্যই যেতে হবে মেঘালয়। আমাদের পাঁচ রাত্রি ছ দিনের মেঘালয় ভ্রমণের প্রথম পর্ব আজ শুরু করব। বাড়ি থেকে বেরোনো থেকে মেঘালয় পৌঁছে যাওয়া অবধি সমস্ত তথ্য নিয়ে থাকছে আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমি কার্তিক আর আজকে আপনাদের নিয়ে যাব মেঘালয়। বিকাল চারটায় আমাদের হাওড়া থেকে গুয়াহাটি সরাইঘাট এক্সপ্রেস আছে, তাই তাড়াতাড়ি একটু বেরিয়ে পড়েছি। এখন চলে এসেছি আমাদের তারকেশ্বর স্টেশনে। এখান থেকে তারকেশ্বর হাওড়া লোকাল ধরে হাওড়া পৌঁছতে হবে। এই যে আমাদের লোকাল ট্রেন এসে অলরেডি উপস্থিত হয়ে গেছে। ট্রেনে উঠে পড়লাম এবং তারকেশ্বর থেকে বেরিয়ে গেলাম হাওড়ার উদ্দেশ্যে। এমনিতেই রবিবার এবং তারপর দুপুরবেলা, তাই একটু ফাঁকা ফাঁকা লাগছে, নাহলে এই তারকেশ্বর লোকালে কিন্তু প্রচুর ভিড় হয়। এসে গেছি হাওড়া স্টেশনে, এবার বাকিদের খুঁজে বের করতে হবে। মোট সাতজন আমরা যাব মেঘালয়। এখানেই সবাই এসে যোগাযোগ করার কথা। এই ভিড় কাটিয়ে সবাইকে যোগাযোগ করে একটু খুঁজে বের করতে হবে। এই এখানে দেখতে পেয়ে গেছি সবাইকে। এবার একটু বাইরে বেরিয়ে পড়লাম কিছু কেনাকাটি করে, আর তারপর অবশেষে আমাদের সেই সরাইঘাট এক্সপ্রেস এসে উপস্থিত হয়ে গেল। হাওড়া স্টেশনের পনেরো নম্বর প্ল্যাটফর্মে অবশেষে এসে উপস্থিত হলো সরাইঘাট এক্সপ্রেস, হাওড়া থেকে গুয়াহাটি। পনেরো নম্বর প্ল্যাটফর্মটা নতুনভাবে হয়েছে, আগের মতো কিন্তু অতটা হেঁটে যেতে হয় না। পনেরো নম্বরটা চতুর্থ নম্বরের পাশেই হয়ে গেছে। যাই হোক, ট্রেনে এসে গেল, উঠে পড়লাম আমরা সকলে এবার ট্রেনের মধ্যে। আচ্ছা, এবার আসি টিকিটের ব্যাপারে। টিকিট কিন্তু পাওয়া খুবই মুশকিল। আমরা ভেবেছিলাম এসিতে কাটবো, কিন্তু টিকিট যখন যেদিন ছাড়লো সেদিন টিকিট কাটতে কাটতে কিন্তু প্রায় শেষ। তো অনেক কষ্টে এই স্লিপার টিকিটই পেয়েছি। ফেরার সময় এসি টিকিট পেয়েছি। হাওড়া থেকে বেরিয়ে পড়লাম। হাওড়া থেকে ট্রেন ছেড়ে দিল ঠিক চারটে পাঁচে। দেখতে পাচ্ছেন আমরা সবাই এখানে বসে আছি। তবে স্লিপারেই কিন্তু আমার বেশি ভালো লাগে, কেননা বাইরে থেকে দেখা যায় এবং বাইরে চাটা বিক্রি হলে জানলা দিয়ে কেনাও যায়। এসিতে কিন্তু সেটা হয় না। প্রথম হল্ট এসে উপস্থিত হয়ে গেছে বর্ধমান জংশন। এখানে নেমে পড়লাম একটু চাটা খাওয়ার জন্য। তারপর ট্রেন আবার রওনা দিয়ে দিল। পরবর্তী স্টপেজ ছিল বোলপুর শান্তিনিকেতন। এই যে বোলপুর শান্তিনিকেতনে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। বাইরেটা কিন্তু খুব সুন্দর লাগে। এই স্টেশনে নেমে কিন্তু একবার ভিডিও না করলেই নয়। বোলপুরের এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল আমাদের সরাইঘাট এক্সপ্রেস, আর কিছুক্ষণ দাঁড়ানোর পরে তাও ছেড়ে দিল। আচ্ছা, সরাইঘাট কিন্তু সুপারফাস্ট এক্সপ্রেস, তাই দেখছি লেট একদমই নেই। ঠিক টাইমেই কিন্তু ট্রেন ঢুকছে এবং একটু আগেই বরং ঢুকে পড়ছে। যাই হোক, এবার একটু খাওয়া দাওয়া করে নিতে হবে। বাড়ি থেকেই সবাই রান্নাবান্না করে খাবার দাবার নিয়ে এসেছিলাম। বিভিন্ন জন বিভিন্ন রকম খাবার নিয়ে এসেছিলো, সেগুলো সবাই একসাথে মিলেই খাওয়া হচ্ছে। এখানে কপি আলু ভাজা আছে, কুমড়োর তরকারি আছে, আলুর দম আছে, আর রুটি পরোটা সব মিলিয়ে কিন্তু খাবারটা বেশ জমে গেল। খেতে খেতে দেখলাম সাঁইথিয়া জংশনে চলে এসেছি। তারপরে সাঁইথিয়া জংশন থেকে ট্রেন ছেড়ে বেরিয়ে গেল। এরকম রাতের নির্জনতার মধ্যে কিন্তু ট্রেন যাচ্ছে। বেশ রাত কিন্তু হয়নি, সন্ধ্যে সন্ধ্যেই বেশ আটটা নটা বাজে এখন, তাও কিন্তু খুব ভালো লাগছে। তারপর চলে এলাম নিউ ফারাক্কা জংশন। এখান থেকে ট্রেন ছাড়ার পরে গঙ্গার ওপর দিয়ে, ব্রিজের ওপর দিয়ে যেতে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন দূরটা কি সুন্দর লাগছে। তারপরে আর কিছুক্ষণ পরে ট্রেন চলে এলো মালদা টাউন জংশনে।
এখানে ট্রেন বেশ কিছুক্ষণ দাঁড়াবে, প্রায় মিনিট কুড়ি দাঁড়াবে। এখানে সবাই দেখলাম নেমে পড়ে খাবার দাবার কিনছেন, রাতের রুটি সবজি সবই এখানে বিক্রি হচ্ছে। তারপর মালদা টাউন জংশন থেকে ট্রেন ছেড়ে গেলে আমরা শুয়ে পড়লাম। সারাদিন অনেক জার্নি হয়েছে, শুয়ে কিন্তু একটা লম্বা ঘুম দিয়ে দিলাম। আর ঘুম ভাঙলো এই দৃশ্যটা দেখে। এনজেপি জংশন অনেকক্ষণ আগেই ছেড়ে চলে এসেছি, ভোরবেলা এখন চলে এসেছি আসামে হয়তো। আর এখানে দেখতে পাচ্ছেন দূরে পাহাড়ের ওপর সূর্যোদয় হচ্ছে। এইবারে মনে হচ্ছে কিন্তু কোথাও ঘুরতে যাচ্ছি, দূরে এরকম পাহাড়ের ওপর সূর্যোদয় হচ্ছে আর ট্রেন এরকম চলেছে সেই পাহাড়ের দিকেই। আর তারপর দেখলাম একটা নদীর ওপর দিয়ে ট্রেন যাচ্ছে, এখানটা কিন্তু আরোই সুন্দর লাগছিল। দূরে একটা ছোট্ট নৌকা যাচ্ছে নদীর ওপর দিয়ে। দেখুন কি সুন্দর লাগছে। এই সৌন্দর্যের টানেই কিন্তু আমরা এত দূর থেকে ঘুরতে আসি। কিন্তু কিছুক্ষণ পরে এই রোদ কোথায় উধাও হয়ে গেল, দেখলাম ঘন কুয়াশা চারদিক ঢেকে গেছে। এভাবেই কোথাও ঘন কুয়াশা, কোথাও আবার জঙ্গল, আবার কোথাও চা বাগানের ধার দিয়ে আমাদের ট্রেন ছুটতে লাগলো গুয়াহাটির উদ্দেশ্যে। বেশ কাছাকাছি চলে এসেছি, একটা নাম না জানা অজানা স্টেশনে ট্রেন এখন দাঁড়িয়েছে। এখানে কিছুক্ষণ দাঁড়ানোর পরে আবার সেই সৌন্দর্য দেখতে দেখতে চললাম। দেখুন দূরে পাহাড়ের মধ্যে থেকে যেন ট্রেনটা বেরিয়ে এই লেকের পাশ দিয়ে যাচ্ছে। এরকম সুন্দর দেখতে কিন্তু বাঙালি যেখানে খুশি যেতে পারে। চলে এসেছি কামাখ্যা জংশনে, আর একটিমাত্র স্টেশন গেলেই কিন্তু গুয়াহাটি পৌঁছে যাব। এখানে একটু নেমে পড়লাম, নেমে দেখলাম এখানে কিন্তু বাইরে স্টেশনের বাইরে অটো টোটো ইত্যাদি বেশ পাওয়া যাচ্ছে। যারা এখান থেকে নেমে ডাইরেক্ট কামাখ্যা মন্দিরে পুজো দিতে চান তারা এখান থেকে কিন্তু গাড়ি পেয়ে যাবেন অনায়াসেই, এবং মন্দির সংলগ্ন এলাকায় হোটেলও পেয়ে যাবেন। আর কিছুক্ষণ পরেই গুয়াহাটি চলে আসবো, তাই এবার ট্রেনে উঠে একটু ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিলাম ঠিকঠাক করে। আর কিছুক্ষণ পরেই গুয়াহাটি এসেও গেলাম। দেখতে পাচ্ছেন গুয়াহাটি আমরা ঢুকে পড়েছি। বন্ধুরা ট্রেন থেকে নেমে পড়েছি, এটা হচ্ছে গুয়াহাটি স্টেশন। এখন নেমে আমাদের বাইরে যেতে হবে। এই যে আমাদের ট্রেন দাঁড়িয়েছে সরাইঘাট এক্সপ্রেস, আর এই দিক দিয়ে আমরা এক নম্বর প্ল্যাটফর্ম নিচে দিয়ে কিন্তু হেঁটে যাচ্ছি। এই দিক দিয়ে কিন্তু ডান দিকে এভাবে বাইরে যাওয়ার রাস্তা। আমরা কিন্তু গুয়াহাটি নেমেই এখান থেকে সাইট সিন করতে করতে আমরা শিলং পৌঁছাবো, সেরকমই প্ল্যান আছে। এখন স্টেশনের বাইরে চলে এসেছি। এই দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে বেরিয়ে কিন্তু অনেক গাড়ি আপনাকে জিজ্ঞেস করবে কোথায় যাবেন কোথায় যাবেন। এখানে নেমে কিন্তু আপনি অনায়াসেই গাড়ি পেতে পারেন। এইখানে নেমে কিন্তু দেখবেন একটা বড় জাতীয় পতাকা আছে, এই পতাকার নিচেই কিন্তু বিভিন্ন গাড়ি আছে। এখান থেকে আপনি বিভিন্ন গাড়ি পেয়ে যেতে পারবেন, শেয়ারে গাড়িও পেয়ে যেতে পারবেন এবং নিজেরা পার্সোনাল বুকিং করেও কিন্তু গাড়ি নিয়ে আপনারা গুয়াহাটি চলে যেতে পারবেন। আমাদের গাড়ি কিন্তু আগে থেকেই বুক করা ছিল, গাড়ি ইতিমধ্যে এসে গেছে এবং উপরে ছাদে মালগুলো বেঁধে নিচ্ছে ড্রাইভারদা। আর আমরা সবাই এখানে রেডি হয়ে গেছি, এবার এখান থেকে বেরিয়ে যাওয়া অনেক অনেকটা রাস্তা, তাই ভালো করে বেঁধে নিচ্ছে। আমরা গাড়ির মধ্যে সকলে এখন বসে পড়েছি। এই দেখতে পাচ্ছেন সাতজনের পক্ষে কিন্তু এই গাড়িটি বেশ বড়ই, টাটা সুমো সাতজনের সিটে। এবং বেরিয়ে পড়লাম। প্রথমে কিন্তু এখানে বেরোনোর সময় একশো টাকা একটা পার্কিং দিতে হলো। তারপরে গুয়াহাটি শহরের মধ্যে দিয়ে যেতে কিন্তু খুব সুন্দর লাগছিল, বেশ রঙিন রাস্তার ধারগুলো রং করা আছে। আর ওদিকে আমাদের কলকাতার মতোই প্রায় রাস্তাঘাট এবং বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছি। আর গুয়াহাটি শহর থেকে বেরোনোর পরে কিন্তু প্রকৃতির রূপ আমাদের জন্য তুলে ধরলো। দেখতে পাচ্ছেন দুধারে কি সুন্দর সবুজ, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। রাস্তায় কিছু খাওয়া দাওয়া করতে হবে, তাই দাঁড়িয়ে পড়লাম এক জায়গায়। এই যে এই হোটেলটার সামনে দাঁড়িয়ে পড়েছি, শঙ্কর ভোজনালয়। এটা একটি নিরামিষ হোটেল, তাই ঢুকলাম এই হোটেলেই খাওয়া দাওয়া করার জন্য। সকাল থেকে সেরকম কারোরই কিছু খাওয়া দাওয়া করা হয়নি, তাই এখানে এখানে এসে কিন্তু সবারই বেশ খিদে পেয়ে গেছিলো। খাবারের মধ্যে নিয়েছিলাম ছোলা ভাটুরে, ক্রিসপি চিলি পটাটো, আর দুরকম রাইস ছিল, ভেজ রাইস ছিল, জিরা রাইস ছিল, তার সাথে ছিল চিলি পনির, আর এখানে ছিল ডাল মাখানি এবং তার সাথে বাটার নান। এসব খেয়ে কিন্তু বেশ এখানে ভালোই লাগলো। খাওয়া দাওয়ার টেস্টও বেশ ভালোই ছিল, খারাপ বলবো না। তবে দামটা ছিল বেশ ভালোই এবং এখান থেকে দাম সবে শুরু, নানা জায়গায় যেখানে যাবো সেখানে কিন্তু খাবারের দামগুলো বেশি হবে। দেখতে থাকুন। এখানে খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে পড়লাম। আবার সেই সুন্দর ধারে দুধারে সবুজ, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, মাঝে মাঝে পাহাড় দেখা যাচ্ছে। আর ওয়েদার কিন্তু একদম সুন্দর। যে মেঘালয়ে যাচ্ছি যে মেঘের মধ্যে দিয়ে যাবো সেরকম ব্যাপার কিন্তু নেই, বেশ রোদ ঝলমলে আবহাওয়া, এতে বেশ ভালোই লাগছিল। এইভাবে আর কিছুটা যাওয়ার পরেই চলে এলো আমাদের প্রথম সাইট সিন। চলে এসেছি শিলংয়ের প্রায় কাছাকাছি। এটি হচ্ছে শিলংয়ের উমিয়াম লেক। এখানে আমরা নেমে পড়েছি গাড়ি পার্কিং করে। আর এই লেকটি কিন্তু খুবই বড় এবং খুব সুন্দর। দেখতে পাচ্ছেন দূরে কিন্তু অনেক পালতোলা নৌকা দেখতে পাচ্ছি, এগুলো হয়তো স্পোর্টসের জন্য হয়তো ব্যবহৃত হয়। আর এই লেকটাও কিন্তু চারদিকটা খুব সুন্দর। এখানে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ আমরা ছবি টবি তুললাম। আর দেখলাম এখানে কিন্তু বোটিংয়ের ব্যবস্থাও আছে। এটি বোটিংয়ের ঘাট, এখানে এক ঘন্টার জন্য বন্ধ থাকে, তারপরে চালু হয়ে যাবে। চলে গেলাম কাউন্টারের দিকে, দেখলাম দু রকমের বোটিং ব্যবস্থা আছে। একটা হচ্ছে অ্যানাকোন্ডা বোট, যেটাতে আপনারা দশজন চাপতে পারবেন, পাঁচ মিনিট ঘোরাবে এবং প্রতি বোটে দেড় হাজার টাকা করে নেবে, অর্থাৎ আপনারা দশজন চাপলে দেড়শো টাকা করে প্রতিজন পড়বে। আর একটা ছোটো বোট আছে যেটাতে ছশো টাকা করে নেবে পার হেড, দুজন হয়তো চাপা যায়। তা আমরা এখানে নজন জোগাড় করে নিলাম, আমরা সাতজন ছিলাম আর দুজন জোগাড় হয়ে গেল। তারপর আমরা বোটিংয়ের টিকিট কাউন্টারে টিকিট কেটে আমরা চলে এলাম বোটিংয়ের ঘাটে। আমাদের অ্যানাকোন্ডা বোট রাইড এক্ষুনি শুরু হয়ে যাবে, আমরা সবাই উঠে পড়েছি। আর এটা কিন্তু একটা দারুণ অভিজ্ঞতা ছিল। অবশ্যই বলবো এখানে এলে কিন্তু এই বোটিংটা মিস করবেন না। মনে হবে হয়তো পাঁচ মিনিট ঘোরাবে, দেড়শো টাকা করে দিয়ে দেবো, কিন্তু পাঁচ মিনিটে কিন্তু আমরা পুষিয়ে যাবে। আর পাঁচ মিনিট ওরা বলে, পুরো পার্কটা ঘুরে আসতে কিন্তু পাঁচ মিনিটের বেশি সময় লেগে যায়। আমরা কিন্তু সবাই খুব এনজয় করেছি এই জায়গাটাতে। অবশ্যই এলে কিন্তু এই বোটিংটা অবশ্যই করবেন। আর আরও ভালো লেগেছে কারণ এই ওয়েদারটার জন্য। দেখুন দুধারে কিন্তু পাহাড় আর ওপরে নীল আকাশ, এর নিচে জলটাও কিন্তু নীল। এখানে বোটিং করে আমরা আবার বেরিয়ে পড়লাম। এবার শিলংয়ের মেন শহরে ঢুকে পড়বো, আর কিছুক্ষণের মধ্যে ঢুকে পড়বো মেন শহরে। তার আগে দেখুন সুন্দর এরকম রাস্তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, দুধারে এরকম সবুজ পাহাড় আর তার মধ্যে দিয়ে রাস্তা। আর কিছুটা যাওয়ার পরে আমরা শিলং শহরে ঢুকে পড়লাম। আর প্রথমে দেখলাম এই গল্ফ কোর্স, এই গল্ফ কোর্সের ধার দিয়ে আমরা যাচ্ছি। এখানে আর নামলাম না, দূর থেকেই দেখে নিলাম। এই গল্ফ কোর্সটিতে কিন্তু অনেকেই যেতে পারেন। তারপরে আরও শহরের মধ্যে দিয়ে যেতে যেতে চলে গেলাম ওয়ার্ডস লেকে। এখানে পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় বিকেল হয়ে গেছিলো। এখানে দেখলাম টিকিট কাউন্টারের লম্বা লাইন। এখানে প্রতিজন কুড়ি টাকা করে টিকিট নেয় এবং ক্যামেরার জন্য আলাদা চার্জ আছে। এখান থেকে আমরা সাতজন টিকিট কেটে ঢুকে পড়লাম লেকের মধ্যে। লেকের মধ্যে সুন্দর একটা লেকের চারিদিকে চারদিকে সুন্দরভাবে সাজানো আছে, দেখতে পাচ্ছেন। এর মধ্যে ঢুকে কিন্তু আপনার ভালোই লাগবে। আর এর ভেতরে কিন্তু বোটিংয়ের ব্যবস্থাও আছেন, প্যাডেল বোটিং। সুন্দর একটা মনোরম পরিবেশ, তার চারদিক দিয়ে এরকম ফুলের বাগান সাজানো আছে।
দুলে কিন্তু খুব সুন্দরই লাগলো আমাদের। এটার একদম মাঝে কিন্তু একটা ব্রিজ আছে, সেই ব্রিজটা এখন ভাঙা, তার জন্য ব্রিজটা দিয়ে এপার ওপার করা যাচ্ছে না, নাহলে পুরোটা ঘুরে কিন্তু ওই ব্রিজ দিয়ে আপনি আবার ব্যাকে চলে আসতে পারবেন। আর এখানে দেখলাম লাইভ পারফরমেন্স হচ্ছে।
वो तो फिर होता कौन मैं मंजिल दूर, सपने देखे पास आके शायद कौन के फाके रख दो। प्रॉमिस मेरे लर्न पे I'm okay with the losses, पर ज्यादा नहीं। दो वक्त का खाना काफी खाता हूँ मैं, ज्यादा नहीं। जो मिला उसमें जीता, कभी मांगा ज्यादा नहीं। मेरा खुद का सोच, मेरा जान लेना चाह रहा मुझे वो भगाता, पर मैं लड़ू उससे भागा नहीं। दूर जाना चाहता पर मैं घर का लड़का, मेरे सर पे बंदा जिम्मेदारियों का धागा है। जब से लिखना सीखा तब से बोलना नहीं आता है। कल तोहफा ये खुदा का है, लिख के दर्द तब छुपाता मैं, सुनाता गाने या फिर जिंदगी बताता मैं अपने बारे लिखने हर एक दिन खुद को थोड़ा थोड़ा कर।
চার্চ লেক থেকে বেরিয়ে একটা বোটানিক্যাল গার্ডেনও আছে, এখানে কিন্তু চাইলে যেতে পারেন। এখানে আমরা সময়ের অভাবে গেলাম না, চলে এলাম ক্যাথলিক চার্চে। একদম শিলং শহরের মধ্যিখানে এই চার্চটি অবস্থিত। বেশ পুরনো চার্চ দেখেই মনে হচ্ছে। এখানে চার্চের টাইমিংটা দেওয়া আছে। আমরা ভেতরে ঢুকে পড়লাম। খুব বড় চার্চটি এবং সিঁড়ি দিয়ে ওপরে ওঠা যায়। ওপরে উঠে কিন্তু একটা প্ল্যাটফর্ম আছে, সেখানেও কিন্তু অনেকটা জায়গা আছে। চলুন দেখি ওঠা জায়গা ওপরের দিকে। চারিপাশটা কিন্তু খুবই পরিষ্কার এবং খুবই সুন্দর। সিঁড়ি দিয়ে চলে এলাম ওপরে উঠে একদম। এই চার্চে কিছুক্ষণ টাইম কাটানোর পরই প্রায় সন্ধে হয়ে এলো। আমরা এবার হোটেলে ফিরতে হবে আমাদেরকে। আমরা চলে এলাম শিলং শহরে। এই যে দেখতে পাচ্ছেন I love Shillong লেখা আছে, এটা কিন্তু শিলংয়ের সেন্টার পয়েন্ট। এখানে চলে এসেছি। এখানে কিন্তু প্রচুর হোটেল আছে এবং প্রচুর গাড়িও আছে। এই দেখতে পাচ্ছেন গাড়ি, এখান থেকে কিন্তু আপনি গাড়ি বুক করতে পারবেন আগামীকালের জন্য এবং এখানে অনেক হোটেলও পাবেন। এখানে আমাদের হোটেলটা আগে থেকে বুক করা ছিল। আমাদের হোটেলটা ছিল জেল রোডে। আমরা চলে আজ চলে যাব সেই হোটেলের দিকে। চলে এসেছি আমাদের হোটেলে। হোটেলের নাম হোটেল গ্রেস। হোটেলে কিন্তু আগে থেকে আমরা বুক করে রেখেছিলাম। এখানে আপনারা চাইলে নিজে এসেও হোটেল বুক করতে পারবেন। আমরা আগে থেকে বুক করে রেখেছিলাম। হোটেলের ভিতরে ঢুকে পড়বো। দেখতে পাচ্ছেন হোটেলটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, হোটেলটা বেশ সুন্দর। ভিতরে রিসেপশানে চলে এসেছি আমরা। এবার আমরা ঢুকে পড়বো রুমে। আমাদের চেক ইন করে কিন্তু আমরা হোটেলে আগে ঢুকে পড়বো। হোটেলে চেক ইন করে নিয়েছি। সারাদিন জার্নির পরে এবার হোটেলটা পেয়ে একটু বেশ ভালোই লাগছে। ঢুকে পড়েছি আমাদের হোটেলে। এটা আমাদের রুম নম্বর তিনশো দশ। রুমটা একটু দেখিয়ে দিই। ভেতরে ঢুকে দেখতে পাচ্ছেন রুমটা ডবল বেডের একটা রুম, বেশ সুন্দরই পরিচ্ছন্ন রুম। এখানে একটা রাখার জায়গা আছে এবং একটা এখানে একটা আলমারি মতো আছে, ওয়ার্ড্রপ। এখানে ভেতরে দুটো হ্যাঙ্গারও আছে দেখলাম। আর হোটেলটা বেশ ভালোই। এখানে আয়না আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এদিকে একটা সোফা আছে সোফায় বসার জন্য, আর এই বেড, আর এদিকে টিভিও আছে। চলুন ভেতরে বাথরুমে ঢুকি। বাথরুমটা কিন্তু বেশ ভালোই। এখানে একটা বালতি রাখা আছে, কোমোড আছে, ওপরে গিজারও কিন্তু আছে। আর বেশ পরিষ্কার পরিচ্ছন্নই বাথরুমটা। রুমে ব্যাগপত্র রেখে বেরিয়ে পড়লাম শিলং সেন্টার পয়েন্টের দিকে। এখানে কিন্তু খাওয়া দাওয়া করতে হবে। এখানে প্রচুর রাস্তার খাবারও পাওয়া যায়। বিভিন্ন রকম খাবার এখানে বিক্রি হচ্ছে। ফুচকা থেকে শুরু করে রোল, চাউমিন এবং এখানকার লোকাল খাবারও এখানে পাওয়া যায়। চারিদিকে কিন্তু প্রচুর খাবার বিক্রি হচ্ছে। এখানে অনেক রেস্টুরেন্টও আছে, আপনারা ঢুকলে খেতে পারবেন। বাঙালি রেস্টুরেন্টও আছে, সেই খবরও পরে আপনাদের জানাবো। এ প্রচুর ক্লান্তি লাগছে, খাওয়া দাওয়া করে রুমে চলে গেলাম, শুয়ে পড়লাম। কালকে কিন্তু সকালে বেরোতে হবে, আবার কাল সকালে দেখা হচ্ছে।